আমার যে প্লেন ছিল তার ভিতরে একটা প্লেন আমি এই মিউজিয়ামে দান করে গেছিলাম। এটা হলো আমার প্লেন, আমি এই মিউজিয়ামে দান করে গেছি। যুদ্ধের সময় এই প্লেন নিয়ে আমি যুদ্ধ করছিলাম। আরও অনেকগুলো প্লেন আছে, ওই যে ওইগুলো সব রাখা, আমার ফ্রেন্ডের ফ্রেন্ড, এটা আমার প্লেন। আরও ওই সাইডে আমার অনেক ফ্রেন্ডের প্লেন রাখা আছে। আজকে এই জায়গায় আসলাম আমার এই প্লেনগুলো দেখে আমার যে অতীতের স্মৃতি, যুদ্ধের যে স্মৃতি, একাত্তরের যে স্মৃতি, সেই স্মৃতি চারণ করার জন্য। আমি আমার নিজস্ব প্লেনের নিচে দাঁড়াইছি, এখন এটাই উঠবো এবং চালাবো। হ্যাঁ, আসো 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 আসো। আহ এসে আমার প্লেন, এর ভিতরে বসবো। ও ও ও ও ও ও আরে কি অবস্থা দেখছ? এলো আমার বিমান। হ্যাঁ, এই হলো আমার বিমান। অনেকদিন আসলে মানে চালাইনি তো, এই জন্যই ভুলে গেছি কীভাবে চালাতে হয়। এ দেখো কীভাবে কন্ট্রোল করতে হয়, দেখো কি অবস্থা। একসময় বহুত চালাইছি প্লেনটা, এখন এই জাদুঘরে দিয়ে দিছি, এইভাবে রয়েছে। এখন অনেক মায়া আছে, অনেক স্মৃতি আছে এর সাথে, সেগুলো দেখতে আসলাম, স্মৃতিচারণ করতে আসলাম। আমার প্লেনটাই উঠে আমি। ওরে কি অবস্থা রে। একটা ছবি তুলে দাও একটা। এ না, বসো। এই যে আমার প্লেনটার আছে এই অবস্থা। যাক, bye bye plane, bye bye.
যাও, আকাশ আবিষ্কার করে।
Okay, আল্লাহ হাফেজ।